পটল আলু ঘরোয়া রান্না Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ একটা ঘরোয়া রান্না করব, সবাই খেয়ে খুশি হবে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এই সুন্দর রেসিপিটা করার জন্য পটল আর আলু নিয়েছি, মশলা নিয়েছি গোটা ধনে, জিরে, এলাচি, দারচিনি, গোলমরিচ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। মশলা যে নিয়েছি এগুলি ধুয়ে নিয়েছি। গোটা জিরে, ধনে, গোলমরিচ, এলাচি, দারচিনি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ তো নিয়েছি, রসুন, আদা এগুলিও এখানে আছে। কড়াইটা গরম করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে, এভাবে মাখিয়ে নিলে অল্প তেলই হয়, আর এভাবে মাখিয়ে নিলেই রান্নাটা ভালো হয়। মাছ ভাজা করব, তেলের মধ্যে নুনটা দিয়ে দিলাম। নুনটা মাখিয়ে নিয়ে মাছগুলি এখানে দিয়েছি। এগুলি ট্যাংরা মাছ, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে। মাছগুলি এখানে ভাজা হবে। এত গরম করেছি কড়াই, তারপরেও লেগে যেতে চায়, এর জন্য কড়াইটা ভালো করে গরম করতে হয়। মাছগুলি দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। মাছ ভাজা করতে একটু তেল দিতে হয়। কড়াইটা পরিষ্কার করে তেল দিয়েছি অল্প পরিমাণে। তেল দেওয়ার পর পটলগুলি ভাজা করব। পটল ভাজা করতে এত তেল দিতে হয় না। নুন দিয়ে দিলাম, ইচ্ছে করলে বেশি করেও তেল দেওয়া যায়। হলুদ দিলাম, নুন হলুদ মিশিয়ে পটলগুলি ভাজা করব লো ফ্লেমে। পটলগুলি লো ফ্লেমে ভাজা করলে খুব টেস্ট হবে রান্নাটা। ঢাকনা দিয়ে দিয়ে ভাজা করব। কিছুক্ষণ পর পর এভাবে নাড়াচাড়া করতে হবে, তাহলে পটলগুলি সুন্দরভাবে সব দিকে ভাজা হবে। কড়াই গরম করে অল্প তেল দিয়েছি, তেলটা গরম হয়েছে, তেজপাতা দিয়েছি আর অন্যান্য মশলা পেস্ট যে করেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি এখানে। লাল লঙ্কার গুঁড়ো দেবো এখানে, তাহলে রান্নাটা সুন্দর লাগবে। মশলাগুলি কি কি মনে আছে তো? পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচ, ধনে, জিরে, কাঁচা লঙ্কা এগুলি দিয়েছি পেস্ট মশলাতে। আলু দিয়ে, নুন দিয়ে, হলুদ দিয়ে মশলার সঙ্গে একটু জল দিয়েছি, না হলে মশলাটা পুড়ে যাবে। এরপর আলুগুলি এখানে এভাবে নাড়াচাড়া করে নেব। আলুগুলি আমি আলাদা করে ভাজা করিনি, কারণ কি আবার তেল দিতে হবে। বেশি তেল খাওয়া তো ভালো না, অল্প তেলে এইভাবে রান্না করলে কোনো খারাপ হয় না, ভালো রান্নাই হয়। নুনটা একটু দিলাম। আবার আলুগুলি এখানে ভাজা হবে না, কিন্তু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে, তাতে টেস্টও হবে একটু অন্যরকম। আর ভাজা করে নিলেও হয় অন্যরকম হয়, ইচ্ছে করলে আলুগুলি ভাজা করে নেওয়া যায়। তবে আমি মশলার সঙ্গেই দিয়ে দিলাম। আর এইভাবে কড়াইটা পরিষ্কার করে নিচ্ছি, এইভাবেই করতে হয়। এই যে পটল ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে।
এই যে আলু মশলার সাথে কীরকম হলো দেখে নিচ্ছি। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, মশলাটা যাতে পুড়ে না যায় ওইদিকে লক্ষ্য রাখতে হবে। এখন ফ্লাস্ক থেকে গরম জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। ঝোল দিয়েছি, নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি অল্প পরিমাণে। সব কিছু সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, নুন, হলুদ, মশলা, আলু। আলুগুলি এখানে সেদ্ধ হবে, ঢাকা দিয়ে দিচ্ছি। ফুটে উঠেছে জলটা। এখন আলুও মোটামুটি সেদ্ধ হয়েছে, আরও সেদ্ধ হবে। দেখে নিচ্ছি কীরকম সেদ্ধ হলো, আরও সেদ্ধ হবে। এভাবে পরিষ্কার করে নিতে হয় কড়াই, সুন্দর দেখায় তাহলে রান্নার সময়। এটা একটা টিপস। এখন ভাজা পটলগুলি এই আলু আর ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এভাবে মিশিয়ে দিচ্ছি আলুগুলি, পটলগুলি আবার সেদ্ধ হবে, ঢাকা দিয়ে দিলাম। এই যে কি সুন্দর রান্না হচ্ছে, সবগুলি সেদ্ধ হয়ে গেছে। এখন ট্যাংরা মাছ ভাজা এখানে দিয়েছি। খুব ভালো লাগবে, এত সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ভালো ভালো ভিডিও পেতে Evergreen seven five seven চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন, একবার ভিজিট করে আসুন। খুব সুন্দর সুন্দর রেসিপি আছে, সহজভাবে রান্না করা যায়। এই যে সুন্দরভাবে আমি রান্নাটা করছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুললাম, মাছগুলি সেদ্ধ হয়ে গেছে, মাছের সেন্ট বেরোয়েছে রান্নাতে, খুব ভালো লাগবে। অফ করে দিয়েছি। এখন বিলেতি ধনেপাতা ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে এই রান্নাতে দিয়ে দিলাম। আপনারা এটা রান্না করে খাবেন, এটা আমার ইচ্ছে। রান্নাটা কীরকম হলো বলবেন। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।